Hi guys, good afternoon. আমরা চলে এলাম কই মাছ ধরতে। এই যে আমাদের কৃষ্ণদা শামুক ভাঙা নিয়ে ব্যস্ত আছে। তো যাই হোক, লোকেশনটা হচ্ছে এই যে আমাদের মেন রাস্তা, হাঁসখালি কৃষ্ণনগর যে হাইওয়ে রাস্তা, তার পাশে তেল পাম্প, তেল পাম্পের পেছনে একটা গর্ত। ওইখানে যে প্রচুর পরিমাণে মনে হচ্ছে কই মাছ আছে, শুধু যে লাফালাফি শুরু করেছে মাছে। ওই দেখেন এখানে ওটা ধরার প্রিপারেশন চলছে। এই যে বড়শি নিয়ে আসছে কৃষ্ণদা, তো পুরো দমে রেডি একদম।
ওই মাছ ভাজা খাওয়া হবে। হ্যাঁ,
মাছ আজকে ভাজা খাওয়াই লাগবে, এর মধ্যে কোনো ভুল নেই। আসলে আমরা ঘুরতে এসে ফেসে গেছি, কারণ এই মাছের ই দেখে লাফালাফি দেখে আর ভালো লাগলো না যে না মাছ ধরাই লাগবে, এর মধ্যে কোনো ভুল নেই।
ওয়েদারও ভালো, দেখো
পরিষ্কার জায়গায় দাও।
খাওয়া শেষ হয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন আমরা ফার্স্ট।
দাঁড়াও, ওই ফোনটা চেঞ্জ করি।
কেন ও মোটা কিছু দিতে হবে তাই?
কচুর দোকান হয়েছিল,
ও আরে মোটা পাটকাঠি হলেও হয়। যাই হোক, আমাদের টোন তলিয়ে যাচ্ছিল, ওটা চেঞ্জ করতে হবে, তার জন্য একটু অপেক্ষা। টোন খুঁজতে গেছে, সম্ভবত ওই যে কচু গাছের ডেগো কেটে নিয়ে আসবে। এই অনেক বড় মাছ কৃষ্ণদা, ভীষণ বড় বড়। এই বাবা, দেখি এই তত সময় আমি একটু একা একা ট্রাই করি। দেখেন, আরে হবে, আমি ধরে রাখবো। আমি তো এইখানে একটা গর্ত আছে, এখানে মাছ আছে, আমি তো তাই জানি না।
মাছ জল হলে যাবে।
সবাই বলে পাম্পের ওখানে গর্ত, সেই গর্ত যে এটা তা তো আমি জানি না। ছোট করে দাও, এখানে জল বেশি না তো। এই যে ওটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন। হয়তো কিছু এমবি খরচ হবে, কিন্তু মজা আছে।
বড় বড় কই মাছ ধরা হবে।
আপনারা অপেক্ষা করুন। আর মাছ ধরতে গেলে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে, সেই রোমিও জুলিয়েটের গল্পের মতো। ওটাই হবে। হ্যাঁ ঠিক আছে, ওকে, দেখা যাক কি হয়।
দেখা যাক,
আমাদের ফার্স্ট।
ফার্স্ট অ্যাটেম্প, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচন্ড হাওয়া ছাড়ে,
হ্যাঁ, তো হাওয়া তো এত সময় ছিল না, হাওয়াতে যে বোঝা যায় না যে মাছে খাচ্ছে কিনা। ওই সাদা সাদা অংশ দিতে হবে। হ্যাঁ, ঘাসের উপরে বেঁধে যাচ্ছে না তো?
সেটাই তো কথা,
আর একটু ছোট করে দিলে ভালো। বাবা,
বড় করে না
হুম, কি কি হলো?
ধরে খেতে না।